আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা সবার? আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা চলে আসছি হচ্ছে কুড়ের ঘরে। কুড়ের ঘরে হচ্ছে মালাই চা খেতে। মালাই চা খেতে এসেই আমরা অবাক কাণ্ডের মধ্যে পড়ে গিয়েছি, এই কোথায় আসলাম? এটা হচ্ছে কুড়ের ঘরে। কুড়ের ঘরের সামনের লুক is a amazing. অনেক সুন্দর একটি জায়গায় অনেক সুন্দর একটি দোকান তারা দিয়েছে, কুড়ের ঘর নাম দিয়েছে। ঢুকতেই আপনি বিভিন্ন রকমের কিছু দেখতে পারবেন। অনেক সুন্দর চায়ের কাপ রেখে দিয়েছে, বিভিন্ন কিছু আপনাকে এগুলো দেখিয়ে তারা ইমপ্রেস করে ফেলবে। এগুলো দেখার জন্য আমরা মোটেই প্রস্তুত ছিলাম না। দেয়ালে কিছু আর্ট করা ছিল, সাথে ছিল দোলনা। আপনি দোলনায় আসলে, এখানে আসলে আপনি দোলনা চড়ে চা খেতে পারবেন, চুমুক দিতে পারবেন। ভিতরে ঢুকলে আপনি অপরূপ দৃশ্য দেখতে পারবেন, অপরূপ সৌন্দর্য। এখানে এই যে জাদু, রাম, শাম, সাধু বিভিন্ন কিছু দেখতে পারবেন। Is amazing, অনেক সুন্দর একটি জায়গা। আমরা চা খেতে আসে, মালাই চা খেতে এসে অনেক ভালোই লাগছে। হুন্ডা নিয়ে চলে আসলাম সবাই। বিভিন্ন কিছু তাদের এই যে আমাদের জন্য হচ্ছে রুটি পুড়তেছে, এই আর কি।
মালাই চা চল্লিশ টাকা যেটা রেগুলারটা, আর স্পেশালটা পঞ্চাশ টাকা। আর আপনার মালাই চা প্লাস পনেরো রুটির প্যাকেজ আছে, একটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, একটা সত্তর টাকা, আর একটা হচ্ছে একশো বিশ টাকা।
এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে যে আসবে?
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় বিকাল চারটা থেকে রাত্র নয়টার ভিতরে আসলে এটা পাওয়া যাবে। আর এমনি আমাদের সকাল আইটেম আছে আপনার লাচ্ছি আছে, milkshake, chocolate milkshake, butter milkshake, regular juice, lemon water, তারপর হচ্ছে আপনার দই চিরা। এগুলো হচ্ছে সকাল দশটা থেকে একবার রাত্র এগারোটা পর্যন্ত অ্যাভেলেবল।
আপনার লোকেশনটা কোথায়?
লোকেশন হচ্ছে আপনার হাসপাতালের সামনে হাজী জুলফিকার মিয়া সুপার মার্কেটের নিচতলায়।
তো শুনতেই পেলেন তার মুখ থেকে তারা কি কি আইটেম রাখে। তবে সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে, ঢুকে দেখলাম এখানে সবাই একটি চিলকোটা মানে হচ্ছে চিঠি লিখে রেখে যেতে পারবেন। যারা যারা আসবেন, কমেন্ট বক্স একটা রাখা হয়েছে, তাদের ভালোবাসার প্রিয়জনদের বিভিন্ন কিছু রেখে যেতে পারবেন। গল্প হোক, ছন্দ হোক, বা প্রেমিকের জন্য ভালোবাসার কিছু ছন্দ, সব কিছু লিখে যেতে পারবেন এইখানে। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।